ভাই ভাইয়ের আদর্শ, বাইশ গজে ওদের দারুণ জুটি দেশকে এনে দেয় সাফল্য। আবার ক্রিকেট মাঠেই ভাই ভাইয়ের লড়াইও আলাদা মাত্রা পায়। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা ওপেনার তামিম ইকবালের বড় আক্ষেপ বড় ভাই নাফিস ইকবালের সঙ্গে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলতে না পারা। ভাবছেন ক্রিকেট দলের ভাইদের গল্প কেন নতুন করে আলোচনায়? বাছাই পর্বে জিম্বাবুয়েকে চমকে দিয়ে চলতি বিশ্বকাপের টিকিট পায় উগান্ডা। ওদের স্কোয়াডে দুই জোড়া ভাই রজার মুকাসা ও ফ্র্যাঙ্ক এনসুবুগা এবং সাইমন সেসাজি ও হেনরি সেনিয়ন্দো। প্রথমবার বিশ্বকাপে খেলতে আসা পূর্ব আফ্রিকা দেশটাকে নিয়ে ক্রিকেট বিশ্বে কিউরিসিটির কমতি নেই। বিশেষ করে স্পটলাইটে ফ্র্যাঙ্ক এনসুবুগা। উনিশশো আশি সালে জন্ম নেয়া এনসুবুগা এবারের আসরের সবচেয়ে বয়স্ক ক্রিকেটার। ষোলো বছর বয়সে উনিশশো সাতানব্বই সালে খেলেছিলেন আইসিসি ট্রফি। যদিও তখনও উগান্ডা আইসিসির সহযোগী সদস্য পদ পায়নি। এনসুবুগাকে খেলতে হয়েছিল পূর্ব ও মধ্য আফ্রিকার জার্সি গায়ে। অবশেষে সাতাশ বছর পর বিশ্বমঞ্চে দেশের জার্সিতে ছোট ভাই রজার মুকাসাকে সাথে নিয়েই। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে আটান্ন রানে অল আউট হয় উগান্ডা। হয়তো চলতি আসরে সবচেয়ে দুর্বল দল ওরাই, তবে বড় মঞ্চে এমন সুযোগ পাওয়া নিশ্চিত করে দেশটাই ক্রিকেটের চর্চা বাড়াবে, আসছে দিনে খেলার মানও বাড়বে। সোশ্যাল প্ল্যাটফর্মে বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেও বেশ চমক দেখায় বাহবা কুড়ায় উগান্ডা ক্রিকেট অ্যাসোসিয়েশন। এবার মাঠে প্রতিপক্ষকে চেপে ধরাই ওদের প্রধান লক্ষ্য। সাইফুল রূপক, একাত্তর।
এখন Walton fridge, T V, A C, washing machine ও ফ্যান কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।